বাসা রোড মেরামত করতে হবে। করতে হবে, করতে হবে। এই সোনামুড়া থেকে বাসা রোড মেরামত করতে হবে। করতে হবে।
এখন বৃষ্টি ফ্লাড হয়েছে, কিছু কিছু জায়গাতে জল মিনিমাম 2-2.5 ফুট। তো আমরা ছোটো গাড়ি চালাই, চালাইতে যাই, গর্ত কোনো দেই না, এইভাবে যাই আর গেলেই অ্যাক্সিডেন্ট হইতেছে। ড্রাইভার একদিন গাড়ি চালাইলে আরেকদিন এরা মেনটেন্যান্স শেষ, যান শেষ। তো এইভাবে আমরা কতদিন আজকে, দীর্ঘদিন এই অবস্থা। কিছুদিন আগে আমরা পিডব্লিউডি গেলাম, 3 দিন যাওয়ার পর একদিন পাইছি, পাওয়ার পরে স্যারে কথা কইছে, কথা কইছে কন্ট্রাক্টরের সাথে, যে কন্ট্যাক্ট পাইছে এর সাথে কথা কওয়ার পরে এবার যাক, তড়িঘড়ি 24 ঘন্টার মধ্যে তারা গাড়ি ঘোড়া লইয়া গর্তটি একটু পুড়ে গেছে। তো যাওয়ার পরে আবার বৃষ্টি হইলো, বড় গাড়ি দৌড়ে আবার বেহাল করে লিছে। তখন আমরা কি উপায়? এই কারণে আমরা নিরুপায় রাস্তা দাঁড়াইতে বাধ্য হয়েছি।
গাড়ি চালানো যায় না, চালানোর মতো উপযুক্ত না গাড়ি।
কিন্তু আসলে রোড ব্লক করলে তো সাধারণ মানুষের অসুবিধা।
স্যার, আমরা আজকে 9:30টা থেকে দাঁড়াইছি, স্যার। 9:30টা থেকে এখন পর্যন্ত প্রায় 2টা বাজে। এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ আমাদের সাথে আইয়া কোনো যোগাযোগ নেই। তো বিশেষ করে এই যে অবস্থাটা, এই অবস্থাটার লেগে আমরা বিরাট ইয়ের ভিতরে আছি, স্যার, লসের ভিতরে আছি। এবং প্যাসেঞ্জার পড়ে থাকে গাড়ি, বাইকের থেকে মহিলা বাচ্চা পড়ে থাকে, অনেক মোবাইল ধ্বংস হয়েছে স্যার, যে রাস্তার কন্ডিশন হয়ে গেছে।
3 ফুট জল।
আমরা 5, 5.5 ঘন্টা পর্যন্ত আমরা এই অবরোধে আছি, এখন পর্যন্ত একটা লোক আইয়া আমরা এই আশ্বাসটা দিছে না স্যার, বিশেষ করে।
তো আমরা প্রশাসন থেকে আইছি, আমাদের ম্যানেজার আইছে।
আমরা তো আপনারা পাইলাম, আপনারা পাইলাম, আমাদের ব্যথাটা আপনাদের কাছে জানাইছি।
অবশ্যই।
সোনামুড়া 3 কিলোমিটার স্যার, একটা লোক আই আমরা
একটু সান্ত্বনা দিছে না।
এই অবস্থাটা আছে।
আসলে
না, না, আমরা এসডিএম স্যার আর আমরা তো এক প্রশাসনিক।
না, ঠিক আছে স্যার, ঘটনা হইলো আসলে একটা জিনিস হলো কি, একটা জিনিস হলো আসলে মানে রোড বন্ধ করা এটা আসলে কারোর কাম্য নয়।
না, এটা তো
মানুষ যখন আস্তে আস্তে আপনার ফিটটা ওয়ালে লাগে জায়গা, তখন রুইখ্যা দাঁড়ায় স্যার। এই জিনিসটা আমাদের মানতে হইব। একটা বিষয় হলো কি, আসলে মানুষ তো, আমরা যারা শ্রমিক ভাইরা আছে, তারা তো সবাই রোড ট্যাক্স দিয়ে গাড়ি চালায় স্যার। ট্যাক্স ছাড়া কিন্তু কেউ গাড়ি চালায় না। তাহলে আমরা ট্যাক্সের টাকা দিয়া তারা রোড সুন্দর কইরা কইরা দিব, তাহলে তাদের তো এটা ব্যথা থাকার কোনো কারণ নাই। তাহলে কেন আজকে দীর্ঘদিন যাবত, আজকে দেখেন 50 বছর, বিগত 50 বছর আমার বয়স, আমি আইজো অবধি এরকম ধরনের রোড আমি কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই। অবস্থায় আছে রোড, কোনোদিন আমরা কল্পনা করতাম পারতেছি না। কেন স্যার? আজকে আমরা কি চাই? আমরা শ্রমিকরা কি চাই? পানীয় জল, সুস্বাস্থ্য আর রোড। আমরা তাদের কাছে চাকরি চাই না কোনো ধরনের অনুদান চাই? আমরা কোনো কিছু চাই না তো। তাহলে কেন তাদের ব্যথা কেন? তারা কেন রোডটি একটু সুন্দর করে করে না? কেন সাব ডিভিশনের রোডটি আজকে এত খারাপ হয়ে গেছে স্যার?
না, ঠিক আছে।
আর কোমর সমান স্যার জল প্রত্যেকটা জায়গার ভিতর
ড্রেন করতে হইব, কই দাও।
ড্রেনটি করে না স্যার। এই জায়গাটা কোমর সমান, ওই টুকা সমান কোমর সমান, ওই জায়গাটা কোমর সমান স্যার। কারণটা কি?
সাথে কথা কইছি, ফ্লাড একটা হয়ে গেছে বড়, তাতে আমরা কেউ আমরা প্রত্যাশিত আছি না। ফলে রাস্তাটা আরো বেশি পরিমাণে খারাপ হয়েছে। যেটা খারাপ হওয়ার, এতটা খারাপ হওয়ার কথা ছিল না, কিন্তু ফ্লাডটা হওয়াতে আমাদের একটু বেশি খারাপ।
হ্যাঁ স্যার, এটা কিন্তু খারাপ ফ্লাডের আগে হয়েছে স্যার।
এই, আস্তে কথা কইস না।
তো যাই হোক, আমাদের এখানে ম্যানেজার সাহেব আছেন, হ্যাঁ, ওনাদের সাথে আমরা কথাবার্তা কইছি। তো উনি একটা স্টেপ নিছে, আশা করি আপনারা শুনে বোধহয় খুশি হইবেন। শুনেন উনি কি বলেন।
আমি এক্সিকিউটিং যে এজেন্সি, তার প্রজেক্ট ম্যানেজার। তো আপনাদের যে ব্যথাটা সত্যি ঠিকই আছে, এটা বাস্তবসম্মত, কিছু না। তো আমরা কি কি করেছি আমাদের বিষয়টা দেখার জন্য, এখন যে কন্ডিশন আছে, আপনারা জানেন কিছুদিন আগে ত্রিপুরাতে অতিমাত্রায় বৃষ্টি হয়েছে, বন্যা হওয়ার পরেই সমস্ত জায়গাতেই, সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত জায়গাতেই বাজে অবস্থা হয়ে গেছে সমস্ত রোডের। ডিপার্টমেন্টগুলি এখানে তড়িঘড়ির মধ্যে ব্যবস্থা নিয়ে রোডগুলি পুনরায় চালু করার চেষ্টা এখানে করছে। তাতে একটু হয়তো পারে একটু লেট হচ্ছে, কিন্তু করছে। তো আমাদের এখানে যেটা দেখি যে আপনাদের যে এই মুহূর্তে আমরা কার্পেটিংয়ের কাজটা শুরু করতে পারবো না। কার্পেটিং কাজটা এই কারণে শুরু করতে পারবো না, তা কার্পেটিংয়ের কাজটা বর্ষার সময় যদি আমরা কার্পেটিংয়ের কাজ করি, তাহলে তার গুণগত মান কাজের ভালো হবে না। হ্যাঁ, তো এটাও তো কাম্য নয় যে কাজের মানটা খারাপ করা। হ্যাঁ, তো এটা যখন ওয়েদার ইমপ্রুভমেন্ট হবে, তখন আমরা এখান থেকে কার্পেটিংয়ের কাজটা স্টার্ট করবো। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড যেটা হচ্ছে, সেকেন্ড হচ্ছে আমরা এখানে যানবাহন চলার জন্য যে রাস্তার মধ্যে বড় বড় পটহোলসগুলি আছে, ওইগুলো আমরা ফিলিংস করে রাস্তাটাকে মেনটেন্যান্স করবো, টেম্পোরারি রিপেয়ারিং যেটাকে বলা হয়, ওটা আমরা করবো। এবং এটা আমরা শুরু করবো 4 তারিখ সকাল।
ঠিক আছে, ঠিক আছে।
এটাই হচ্ছে আমার।
আর আরেকটা রিকোয়েস্ট স্যার, দাদারে কইছে, আরেকটা রিকোয়েস্ট হইলো আমাদের প্রথম ফার্স্ট স্টার্টিং এ যখন কার্পেটিং হবে, তখন সোনামুড়া থেকে দত্ত লাগবে কাজটা।
ঠিক আছে, এই বিষয়ে
আমাদের কাজটা সোনামুড়া থেকে দত্ত হইব, ওইখান থেকে না স্যার।
এই বিষয়ে কথা বলবো, আমি আমার ম্যানেজারের সাথে কথা বলবো, আপনাদের দাবি তাদের কাছে পাঠাবো, আমাদের যাতে কাজের প্রায়োরিটি বেসিসে এই জায়গা থেকে আমরা শুরু
হ্যাঁ, হ্যাঁ, রাইট।
সোনামুড়া থেকে যাতে শুরু হয়। সোনামুড়া ভীষণ খারাপ জায়গা স্যার, ভীষণ রোড এমন অবস্থা।
ঠিক আছে, আমি বুঝলাম আপনার কথাটা, আমি আমার ম্যানেজারের সাথে কথা বলে আপনাকে জানাবো।
বুঝলেন? হ্যাঁ।
ঠিক আছে।
মেনটেন্যান্স করবো, ব্রিজ দিয়ে মেনটেন্যান্স করতে হবে। আমরা তো উড়ে যাবো।
না, না, ও অল্প কয়েকদিন লেগে মেনটেন্যান্স করবো, ঠিক আছে।
সকাল থেকে এখানে অবরোধ চলছে, আপনারা এত সময় পরে আসলেন, কেন এত লেট হলো যদি বলেন?
না, লেট না, আমাদের আসলে প্রশাসনিক যে কাজগুলি, এগুলি আমাদের চলছে। তারপর আমরা কাজটা ইয়ে করে, মানে সম্পাদন করে চেষ্টা করেছি, কিন্তু আপনাদের দেখলাম যে হয়নি, তার জন্য আমাদেরকে আসতে লাগলো।
এখন কি আশ্বাস দিলেন, সড়ক অবরোধ মুক্ত হলো কিনা?
এখন তো ওই আমাদের যে এনএইচআইডিসিএল এর যে ম্যানেজার আছেন, ওনার সাথে কথা হয়েছে, উনি তো বলেছেন 4 তারিখ থেকে কাজটা শুরু করবেন, গর্তগুলো যেগুলো আপাতত আছে সেগুলো মেনটেন্যান্স করবেন। তো আশা করি আপনারা 4 তারিখের থেকে তার রেজাল্ট পেয়ে যাবেন।
এটা সত্যিকার অর্থে কি রাস্তা মানে দুর্দশা আছে কিনা?
না, সে তো বাবা, আপনারা সবাই বলছেন, সেখানে তো আমার নতুন করে কিছু বলতে লাগে না, না? এমনি তো বর্ষাতেই বেশি পরিমাণে খারাপটা হয়েছে, তো ফ্লাডটা আপনারা দেখেছেন যে কী ধরনের ফ্লাড হয়েছে, তো সেই ফ্লাডে রাস্তাঘাটের অবস্থা একটু বেশি পরিমাণে খারাপ হয়েছে।
সিটু না, সিটু না।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার। ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।